Hello students, welcome to Physics Mantra. আজকে আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার টু, অবশ্যই বেঙ্গল মিডিয়াম বা ডাব্লিউবিসিএইচএসই মিডিয়ামের জন্য সেমিস্টার টু এর আমরা স্টার্ট করেছিলাম ক্লাস। আমার শেষ হয়ে গেছিল পদার্থের স্থিতিস্থাপক ধর্ম। সেই পদার্থের স্থিতিস্থাপক ধর্ম থেকে আমি বলেছিলাম তোদেরকে assignment প্রোভাইড করবো। assignment মিনস কত ধরনের কোশ্চেন হতে পারে, টোটাল এই চ্যাপ্টার থেকে কত কোশ্চেন হতে পারে। It's a kind of question bank. সেখানে আমার নিজের বানানো কোশ্চেনও আছে, যেমন ধর নিউমেরিক্যাল টাইপ কিছু কোশ্চেন বানানো আছে। তো নিউমেরিক্যাল স্টাইলে অন্য জায়গা থেকে প্র্যাকটিস করবি। আর এইগুলো মোটামুটি করলে তোর এর বাইরে কোনো কোশ্চেন হয়নি, এইগুলোকেই তোকে ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তো চল দেরি না করে দেখি যে কি কি কোশ্চেন আছে। তোরা স্ক্রিনশট নিয়ে নিবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি থাকবে। তুই স্ক্রিনশট তুলে নিয়ে বাড়িতে নিজে বসে বসে নিজে ট্রাই কর, কোশ্চেন সলভ করার নিজে ট্রাই কর। না পারলে বুকসের হেল্প নে, বইয়ের হেল্প নিলি। তারপরেও যদি না পারিস তুই স্কুলের টিচার বা টিচারদের সঙ্গে পরামর্শ নিতে পারিস, তাদের সঙ্গে কনসাল্ট করতে পারিস, বা তোর প্রাইভেট টিউটারের সঙ্গেও কনসাল্ট করতে পারিস। তো চল দেখি ফার্স্ট কোশ্চেন কি আছে। প্রথম দেখ, প্রথমত আমি নিজের হাতেই লিখেছি, হাতে লিখে এটা বানানো হয়েছে। এখন এইখান থেকে assignment এ দেখ হেডিং মারা আছে assignment, কোশ্চেন দিয়েছি পরপর পরপর কোশ্চেন, এতগুলো কোশ্চেন, এখানে সাতটা কোশ্চেন দিয়েছি। এর মধ্যে থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে দেখতে পাচ্ছি যে এখানে সব কোয়েশ্চেন নিউমেরিক্যাল টাইপ আছে। এর মধ্যে অসহ ভার এবং অসহ পীড়ন কোশ্চেনটা খুব, দুইয়ের কোশ্চেনটা এবং তিনের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। চারের কোশ্চেনটা তোকে দু মার্কসের দেবে। এই যে এক থেকে দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, হ্যাঁ স্যার এইগুলো প্রত্যেকটা হচ্ছে একমাত্র সাতেরটা বাদ দিয়ে ছয়েরটা পর্যন্ত টু মার্কসের কোয়েশ্চেনে দেবে। সাতেরটা হচ্ছে তিন মার্কসের কোশ্চেন, সাতেরটা three star question, three star মানে ওটা বিশাল সম্ভাবনা পরীক্ষায় পড়ার, মানে নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখ, নেক্সট কোশ্চেনে আছে, তুই যেগুলোকে থ্রি স্টার বলছি না, এইখানে খুব লিমিটেড থিওরি আছে, কিন্তু তোকে কি বলতো কনসেপ্ট অনেক। তুই যদি কনসেপ্ট করে করে পড়তে থাকিস তাহলে তো সুবিধে লাগবে, ইজি হবে। এখানে একটা নিউমেরিক্যালস দেওয়া আছে, এটাও একটা নিউমেরিক্যালস। এই যে এইটা পনেরো নম্বরের কোশ্চেনটা, এটা হচ্ছে থ্রি স্টার কোশ্চেন। পনেরো নম্বরের ষোলো, এইটা হচ্ছে থ্রি স্টার কোশ্চেন। এখানে একটা এ দেয়া আছে কোশ্চেনের, মানে নিউমেরিক্যালস দেওয়া আছে, খুব ভালো নিউমেরিক্যালস। তারপরেই আঠেরো উনিশ টু স্টার কোশ্চেন, মানে এগুলো স্প্রিং। স্প্রিংটা আমি বলিনি, কেন বলিনি? আমি কার্যক্ষমতা শক্তিতে পড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে তো স্প্রিংটা দেখে নিতে হবে। আদারওয়াইজ এমনি ভাস্ট সিলেবাস, কি করে শেষ করব, ওই জন্যে বলিনি। যদি অসুবিধে হয় বলবি, আমি দেন করিয়ে দেবো একটা ক্লাসে। নেক্সট স্যার এইখানে এই টোয়েন্টির কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন, মানে টু স্টার কোশ্চেন। স্থিতিস্থাপক ক্লান্তি বা অবসাদ দু মার্কসের দেয়। কঠিন পদার্থের পীড়ন বিকৃতি লেখচিত্র অঙ্কন করো। এই এইটা আর এইটা, এটা তো কোনো একটা বাইরেকার পরীক্ষায় পড়েছিল, খুব সুন্দর কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেন ভালো কোশ্চেন, তুই বাড়িতে বসে যদি ট্রাই করিস খুব ভালো লাগবে যে প্রত্যেকটা ভালো ভালো কোশ্চেন। পরে দেখ এই কোশ্চেনটা চব্বিশের কোশ্চেনটা ডবল স্টার, খুব ভালো কোশ্চেন। আচ্ছা পঁচিশের কোশ্চেনটা খুব যদি টাফ কোশ্চেন হয় সেক্ষেত্রে দেবে, আদারওয়াইজ এইটা এন্ট্রান্সে খুব ইম্পর্টেন্ট। বস্তু স্থিতিস্থাপকতার প্রভাবকারী বিষয়বস্তু সমূহ আলোচনা করো। এগুলো তোকে দিয়েছি কারণ এই কোশ্চেনটা দিয়েছি তুই যাতে বুঝতে শিখিস যে কিসের কিসের উপর নির্ভর করে, কার কার প্রভাব আছে, এই জন্যে। সাতাশের কোশ্চেনটা ফাইভ স্টার কোশ্চেন, সাতাশের কোশ্চেনটা মানে বোর্ডসে নাইনটি ফাইভ পার্সেন্ট আসার চান্স বিভিন্ন স্কুলে। আঠাশেরটা আমি একটা নিউমেরিক্যাল দিয়েছি, উনত্রিশেরটাও আমি একটা নিউমেরিক্যালস দিয়েছি, খুব ভালো কোশ্চেন উনত্রিশেরটা। পরে দেখ স্যার এইখানে ত্রিশের কোশ্চেনটা, এটা আমার বানানো কোশ্চেন, মানে একটা জিনিস ছিল তার সঙ্গে আমি একটু এক্সট্রা জিনিস অ্যাড করেছি, চেষ্টা করবি বাড়িতে, না পারলে আমি করে দেবো। একত্রিশের কোশ্চেনটা ভালো, দু মার্কসের, মানে দু মার্কসের কোশ্চেনে দিতে পারে, টু মার্কসের, তো এইটা হচ্ছে ডবল স্টার কোশ্চেন। তারপরে এইখানে বত্রিশের অঙ্কটা ডবল স্টার কোশ্চেন, তেত্রিশের কোশ্চেনটা সাধারণত দেয় না, দিলেও দিতে পারে, কারণ তোকে চারটে সম্পর্ক ছিল, সেই সম্পর্কগুলোকে কাজে লাগাতে হবে, সেই জন্য আমি ওটা বললাম। চৌত্রিশের কোশ্চেনটা খুব সুন্দর, চৌত্রিশ পঁয়ত্রিশ খুব সুন্দর কোশ্চেন। আর ছত্রিশেরটা আমি পড়াইনি, কেন পড়াইনি বলছি, তুই রুদ্ধতাপ রুদ্ধতাপ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া এখনো সেরকমভাবে জানিস না বলে আমি করাইনি। ওইটা আমি তখন করাবো যখন আমি থার্মোডাইনামিক্স পড়াবো। যার কেমিস্ট্রিতে থার্মোডাইনামিক্স হয়ে গেছে সে করে নিতে পারিস, আদারওয়াইজ তুই এখন রেখে দে, আমি যখন থার্মোডাইনামিক্স পড়াবো তখন নিশ্চয়ই বলে দেবো। কিন্তু আপাতত কোশ্চেনগুলো লিখে রাখ, যখন থার্মোডাইনামিক্স হবে তখন করে ফেলি। নেক্সট দেখ এইখানে সাঁইত্রিশের কোশ্চেন ইম্পর্টেন্ট, আটত্রিশেরটা ইম্পর্টেন্ট, উনচল্লিশেরটা ইম্পর্টেন্ট, স্যার একচল্লিশেরটা ফাইভ স্টার কোশ্চেন, একচল্লিশেরটা। তারপর হচ্ছে বিয়াল্লিশেরটা ভালো কোশ্চেন, তুই দেখতে পারিস সিঙ্গেল স্টার। তোরা স্ক্রিনশট নিতে থাক, কোশ্চেন বহুত কোশ্চেন আছে এখানে। কেন এত কোশ্চেন দিচ্ছেন স্যার? এত কোশ্চেন তোকে দেয়া হচ্ছে এই কারণেই যাতে তুই সব সময় পড়াশোনার মধ্যে লিপ্ত থাকিস, যাতে তুই অনেক কোশ্চেন সলভ করলে কি হবে, তোর এক্সপিরিয়েন্স লেভেল বেড়ে যাবে। তেতাল্লিশের অঙ্কটা ভালো কোশ্চেন কোশ্চেন চুয়াল্লিশেরটাও ভালো কোশ্চেন, পঁয়তাল্লিশ, এগুলো সব এক টু মার্কসের কোশ্চেন দেয়, সব টু মার্কসের কোশ্চেন দেয়, তুই কনসেপ্ট থেকে ধরে লিখবি, সেই জন্য এই কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। চলো নেক্সট, নেক্সট দেখ, এইখানে এই উনপঞ্চাশের কোশ্চেনটা থ্রি স্টার কোশ্চেন, পঞ্চাশেরটা ভালো কোশ্চেন, পঞ্চাশেরটা ভালো কোশ্চেন ডবল স্টার, একান্নটাও খুব সুন্দর একটা নিউমেরিক্যালস, তুই একটা জিনিসকে অ্যাপ্লাই করে করতে হবে, এর আগে তার অ্যাপ্লিকেশানটা আছে, তার অ্যাপ্লিকেশান হচ্ছে এইটা, সেই অঙ্কটা। এরপরে এইখানে দেখ এই কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন, এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা, তিনটে কোশ্চেনই খুব ভালো কোশ্চেন, কিন্তু চুয়ান্নটা থ্রি স্টার কোশ্চেন। এই এই কোশ্চেনগুলো মানে চুয়ান্নটা তোকে এখান থেকে কোশ্চেন দেওয়া হয়েছে, মানে বুঝতে পারছিস, it's just like a question bank, it's just like a question bank, একটা কোশ্চেন ব্যাংকের মতো তোদেরকে বানিয়ে দিয়েছি যে এইগুলো কর, তাহলে তুই সারাদিন কি হবে পড়াশোনার মধ্যে লিপ্ত থাকবি। তো যাই হোক, লেখাপড়া করতে থাক আর এইগুলোকে নিজেই সলভ করার চেষ্টা কর, না পারলে তো টিচারদের সঙ্গে হেল্প নিতে পারিস, বইয়ের হেল্প নিতে পারিস বা ফোন ইউজ করতে পারিস। ভালোভাবে পড়াশোনা করতে থাক, ঠিক আছে। এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না, কারণ এই কোশ্চেনগুলোকে তোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, এর বাইরে কোশ্চেন সেরকমভাবে হবে না। তো চল ভালো করে পড়াশোনা কর, টাটা।